না বলে ঠাকুরের ডিকশনারিতে কোনো কিছু না বলে শব্দ নেই, যার জন্য আমাকে দু এক কথা ঠাকুরের দয়ার কথা বলতেই আমি আগ্রহী হয়েছি। প্রথমত আমি আমাদের সবারই প্রিয় হিন্দমোটরের প্রদীপ দাস তার পিতা আজকে সকালে স্বর্গবাসী হয়েছেন, তার বৈদিক আত্মা শান্তি কামনা করছি ঠাকুর রাতুল চরণে। তিনি ইষ্টপ্রাণ ছিলেন, তিনি তার ছেলে মেয়ে বউ নাতি নাতনি সবাইকে ঠাকুরের পথে এনে দিয়ে গেলেন। তার পুরো পুরো পরিবারকে ঠাকুরময় করে তিনি এই ধরাধাম থেকে বিদায় নিলেন। প্রতিটি সৎসঙ্গে, অফলাইনে সৎসঙ্গে হোক তিনি যুক্ত হতেন। সেদিন লাস্ট দেখা আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতার নাতির অন্নপ্রাশনের দিন আমি শ্রদ্ধেয় সুবিধা আর এই আমাদের পরের দাদা প্রদীপদার বাবা একই চেয়ারে একই বেঞ্চের মধ্যে বসে সঙ্গীত শুনছিলাম, সেই দৃশ্যটি উঠল। অর্থাৎ ঠাকুরের হয়ে থাকলে ঠাকুরের চরণেই যায়, এটা আমরা জানি, এটা আমাদের বিশ্বাস। এর মধ্যে একটা কথা আবার মনে পড়ে গেল, আমাদের আচার্যদেব যখন দাদা পরলোক গমন করলেন, দাদা ইহলোক ছেড়ে স্বর্গধামে পৌঁছলেন, সে সময় অসংখ্য লোক ভেঙে পড়েছিল দেওঘরে, জায়গা দেওয়ার লোক ছিল না, জায়গা তিল পড়া জায়গা ছিল না। সবাই শোক প্রকাশ করতে করতে গিয়েছিলেন সেখানে, সেই কান্নাকাটি শোক। যার পিতা, যার বাবা চলে গেলেন, তিনি শোক সম্বরণ করে তার মুখে চোখে কোনো শোকের চিহ্নই ছিল না। তিনি এই ভিড় বহুল জনতাকে দেখে, সৎসঙ্গীদের দেখে তিনি একটা বাণী দিলেন, তিনি আশিস বাণী দিলেন যেন আপনারা এসেছেন, কেউ শোক নিয়ে বাড়ি ফিরবেন না, কারণ শোকে বিকর্ষণ হয়, আকর্ষণ নেই। আপনারা আনন্দ নিয়ে আনন্দ মনে যাবেন বাড়িতে ফিরে। এত বড় কথা কে বলতে পারে?
যার পিতা, যার বাবা, যার চরণে তিনি গিয়ে প্রতি সৎসঙ্গে, প্রতি সকালে বিকালে তার চরণ তলায় গিয়ে বসতেন, তিনি জানেন তাকে আর আমি তার চরণ তলায় বসতে পারবো না, যদি মনে থাকে তবু তার তলায় বসতে পারবো না। কিন্তু তিনি এমন একটা আশীর্বাণী আমাদের দিলেন যে তোমরা কোনো দুঃখ করো না, কষ্ট করো না, শোকে বিকর্ষণ আকর্ষণ নেই। অর্থাৎ কতটুকু ভালোবাসা, কতটুকু তিনি ভালোবাসেন সৎসঙ্গীদের, আমাদের, তা তিনি প্রকাশ করে দিলেন। আমরা বুঝতে পারলাম, আমরা জানতে পারলাম, উপলব্ধি করতে পারলাম যে ভালোবাসা কি, প্রেম কি। তিনি আরেকটি ছোট্ট কথা বলছি, সেটাও খুবই ভালো লাগলো, আপনাদের কাছে শেয়ার করছি। এই 4 তারিখে, 4 জুলাইতে তিনি প্রার্থনার পরে বড় নাট মণ্ডপে কিছু বাণী সেখানে পড়া পাঠ করা হয়, সেই বাণীগুলো ব্যাখ্যা করেন, যেমন করতেন পিতৃদেব। পিতৃদেবকে আমরা জীবন্ত সত্যানুসরণ মনে করি, কারণ সত্যানুসরণ তার প্রতিটি লাইন, প্রতিটি শব্দ তার কণ্ঠগত। তিনি সেই বাণীগুলো ব্যাখ্যা করতেন, আচার্যদেব সেই বাণীগুলো ব্যাখ্যা করতেন। তিনি বলছেন, পরিভাষা দিচ্ছেন সাধু কাকে বলে। সাধু কাকে বলে? তিনি বললেন সাধু তাকেই বলে যিনি অচ্যুত ইষ্টনিষ্ঠা রাখেন, যিনি অচ্যুত ইষ্টনিষ্ঠা রাখেন, 1 নম্বর। 2 নম্বর, সুন্দর সমাপন। 3 নম্বর, গুরুর আদেশ পালনে সর্বদাই প্রয়াসী। এই তিনটি গুণ বৈশিষ্ট্য যার মধ্যে আছে সেই সাধু, আর তার সঙ্গ করাই সৎসঙ্গ। এই তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে রয়েছে তারাই সৎ সাধু, তাদের সঙ্গ করাই সৎসঙ্গ। তিনি আরো বললেন যে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে ভালো করে বুঝেছি যে ঠাকুর যদি আমার মাথায় অ্যাটম বোমও পড়ে, আমার মাথায় যদি অ্যাটম বোম পড়ে, মাথা ঘুরিয়ে যায়, তবুও আমি ইষ্টনিষ্ঠা ত্যাগ করবো না। আমি প্রয়াস করে যাব, আমি ঠাকুরকে ভালোবেসে যাব, আর আমি সব কাজ সুন্দরে সমাপন করি, সম্পূর্ণ করি। এই যে দিন রাত পরিশ্রম করছি আপনাদের জন্যে, সৎসঙ্গ করছি আপনাদের জন্যে, আপনাদের ভালো হওয়ার জন্যে, আপনাদের ঠাকুর হয়ে ওঠেন তার জন্যে আপনারা এখানে এসে অনেকেই এদিকে ওদিকে ঘোরাঘুরি করেন, এদিকে বেড়ান ওদিকে বেড়ান, এই চায়ের দোকানে যান ওইদিকে যান, নানান রকম কাজে ব্যস্ত থাকেন। কিন্তু আমি এখানে বসে আমি ঠাকুরের কথা বলি, এটাই শোনাই হচ্ছে সৎসঙ্গ, আর সৎসঙ্গে স্বর্গবাস। তিনি আমাদের বললেন, আমি ঠাকুরের আদেশ পালন করাই আমার প্রয়াস। তিনি যা বলে গেছেন সেগুলি আমি পালন করি। আমরা কি শিখি, আমাদের শিক্ষণীয় কি? আমরা প্রতি মানুষকে ভালোবাসতে শিখব। আমার যে গুরু ভাই রয়েছে তাদের ভালোই দেখাই আমার একমাত্র কর্তব্য। আমি কিভাবে ভালো থাকবো সেটা বড় কথা নয়, আমি আমার পারিপার্শ্বিককে, আমি আমার জগৎবাসীকে কিভাবে ভালো করে তুলব, কিভাবে ভালো করব, সেই চিন্তাটাই বড় কথা। তাই ঠাকুর তিনি বলে গেছেন, অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। আমরা সবসময় এটা পালন করি, আমরা নাম জপ করি, ধ্যান করি, নাম জপ করি। নাম জপের মধ্যেই আমরা পারিপার্শ্বিক বিশ্ব যা শান্তির কামনা করি, অর্থাৎ অলক্ষ্যে সেটা আমারই মঙ্গল কামনা করি, কারণ আমারটা করি না, কিন্তু তাদেরটা করার মধ্যে আমার প্রসূত হয়। তাই আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের পরিবেশের, প্রতিবেশীর, আমার গুরু ভাইদের মনে কষ্ট বা আঘাত লাগে।
কিন্তু এই সঙ্গে আমার বলতে আমি একটু দ্বিধাবোধ করলেও না বলে পারছি না যে আমরা কতটুকু ঠাকুর হয়ে উঠেছি। আমি মাঝে মাঝে আমি কিচ্ছু হতে পারিনি, আমি কিচ্ছু হতে পারিনি। কেন আমার দেবতা সাদা বাবসনা সুন্দর একটি বাণী পাঠ করলেন, অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি এনে দেয় কাম, কাম হতে হয় ক্রোধের উৎপত্তি, আর ক্রোধই হচ্ছে হিংসা। আজকে যদি আমরা জগতের দিকে তাকাই, সংসারের দিকে তাকাই, এমনকি নিজের দিকে তাকাই, নিজের পরিবারের দিকে তাকাই, তবে দেখতে পারি আমরা কতদূর ঠাকুর হয়ে গেছি। কেন আমি আমি এই কথাটি যে এত মারাত্মক কথা, অহংকারের প্রতিমূর্তি, সাক্ষাৎ প্রতিমূর্তি এই আমি। তাই আমরা দেখি যখনই আমি বলি তখনই আমার মধ্যে অহংকার চলে আসে। আমি করি, আমি সুন্দর গান গাই, আমি ঠাকুরের সেবা করি, তেমন অন্য কেউ করে না, আমিই করি। এই যে অহংকার, এর থেকে আনে স্বার্থ, আসক্তি আনে, তারপরে আনে স্বার্থবুদ্ধি। আর অহংকার থেকে স্বার্থবুদ্ধি হয়, অর্থাৎ নিজের স্বার্থকে আমরা দেখছি, আজকাল দেখছি আমরা ঠাকুরের বাণীগুলোকে, ঠাকুরের সৎসঙ্গ গ্রন্থ থেকে যেই সমস্ত বাণীগুলি পাঠ করি না কেন, সে বেশিরভাগই আমরা দেখি সেই বাণীগুলি টুইস্ট করে নিজের স্বার্থবুদ্ধির কাজে লাগানোর জন্যে প্রয়াস করি, অর্থাৎ নিজের স্বার্থের জন্য বাণীগুলিকে টুইস্ট করে দিই। ঠাকুর কি বলেছেন আসল কথায় না গিয়ে আমরা টুইস্ট করে আমার নিজেদের স্বার্থবুদ্ধি করতে চেষ্টা করি। স্বার্থবুদ্ধি যখনই আমাদের হয় তখনই আমাদের কাম ভাব জাগে, কামের থেকে আমাদের ক্রোধ হয়। ক্রোধ কেমন কি করে হয়? আমাদের সুবিধা দিলে কিছু কথা একটু করতে বললে, আমাকে কাজ দিলেন, একটা কাজ করো, তাই আমার মনোপুত হলো না, আমি করব না। আবার যদি বলে আমি ক্রোধিত হই, রাগান্বিত হই। ঠাকুর সেটা তো বলেননি। ঠাকুর বলেছে তুমি কখনো হিংসা, কোনো ক্রোধ কখনো করো না।
অর্থাৎ তাকে আমার মনোভূত না হলেই আমার রাগ হয়, রাগের থেকে হিংসা হয়। আজকাল দেখছি আমাদের এই যে ঘরে ঘরে হিংসা, ঝগড়া ঝাঁটি, সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি, খাওয়া দাওয়া এক জয়েন্ট পরিমাণে খাওয়া দাওয়া নিয়ে অশান্তি, নানা অশান্তি আমাদের মধ্যে রয়েছে। এই একমাত্র আমাদের এই হিংসা প্রবৃত্তি ঢুকে গেছে, কেন আমরা ঠাকুরের আদেশগুলি পালন করি না, ঠাকুরকে মেনে চলি না। আপনারা অবশ্যই জানেন, রামায়ণে পড়েছেন, মহাভারতে, সরি, মহাভারতে পড়েছেন যে কলিযুগের প্রারম্ভ কখন থেকে হয়েছিল। যদিও মহাভারতের শেষেই কলিযুগের, আমরা জানি মহাভারতের শেষেই যখন মহাভারত যুদ্ধ শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে যখন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই সবাই পরীক্ষিতের হাতে রাজ্যভার দিয়ে সংসার ত্যাগ করলেন, তার মধ্যে কি কলিযুগ ছিল না? তাদের মধ্যে সেই সময় কি কলিযুগ ছিল না? আমি বলি ছিল। কেন? মহাভারতের যুদ্ধ করে সেই কলিযুগের লক্ষণ। কেন? ভাই ভাই হিংসা, ক্রোধ, সম্পত্তির জন্য মারামারি, মারামারি, কাটাকাটি, এক মানে এত শ্রীকৃষ্ণ মধ্যস্থতা করেও, দূতের কাজ করেও এক ছটাক জমি পাণ্ডবদের জন্য নিতে পারল না। তাদের মারার জন্য কত চেষ্টা করা হয়েছে, কত কিছু করা হয়েছে। কেন? হিংসা ছিল না, দেশ ছিল না, অহং ছিল না? ছিল। তখন থেকে শুরু হয়েছে, তখন থেকে শুরু হয়েছে। আর আজ পর্যন্ত আমাদের ঘোর কলিযুগ আমরা দেখেছি। কলিযুগের প্রবেশ আমরা শুনেছি, যখন পরীক্ষিত রাজা তিনি দেখলেন কলিযুগ মহাভারতের শেষে পরীক্ষিত রাজা দেখলেন এক ব্যক্তি, এক কিম্ভূত কুমাকার, মানে ভয়ানক চেহারা লোক, সে দেখতে অসুরের মতো কালো কুৎসিত, সে চাবুক নিয়ে একটা গরুকে মারছে, আর বয়ে একটা ষাঁড় গরু পাশে পাশে দাঁড়িয়ে দেখছে, গাইটাকে মারছে। গাইটার অলরেডি তিনটি পা ভেঙে গেছিল। কেন তিনটি পা ভেঙেছিল? সত্য, ধর্ম, দয়া মায়া, এই চারটি তিনটি ঠ্যাং ভেঙে ভেঙে দিয়েছে অলরেডি, একটা ঠেঙে ভেঙে ভেঙে একটি পা বেঁচে ছিল, সেটাও ভাঙার জন্য সেই লোকটি চাবুক মারছে। সেই পাটি কি ছিল? দান। সেই দান এখন কলিযুগ দানেই বেঁচে আছে। আমরা এই যে মন্দিরগুলো করছি, আমাদের পিতৃদেব যে মন্দির তৈরি করার নির্দেশ দিয়ে গেছেন, যেভাবে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন সেভাবে আমরা করছি, একে অপরকে দান করে, সবার দান দিয়ে আমরা এই দানেই টিকে আছে। এখন এই বিশ্বজগৎ দানের মধ্যে টিকে আছে। ওটাও ভাঙার জন্য কলি চেষ্টা, সেই লোকটি চেষ্টা করছিল। তো পরীক্ষিত দেখে মনে করলেন এই লোকটি কে, কেন এই গাড়িটিকে মারছে, এই ধর বেটাকে ধর, আগে শাস্তি দিই। গেল, সবাই ধরে নিয়ে এলো, বলে তোকে আমরা শাস্তি দেব। সেই কিম্ভূত কুমাকার লোকটি পায়ে পড়ল পরীক্ষিতের, হুজুর আমাকে মাফ করে দিন, আমি কলি, আমি কলি। তো তুই কলি, তুই গাড়িটাকে মারলি কে, মারছিস কেন? তোকে শাস্তি দেবো, তোকে এই এখান থেকে, এই রাজ্যের থেকে তোকে দূর বহির্ভূত করে দেবো, দূরে পাঠিয়ে দেবো, তুই চলে যাবি দূরে, তোকে নির্বাসন দেওয়া হলো। পায়ে ধরলো, হুজুর আমি কোথায় যাব, আমি কোথায় থাকবো, আমাকে একটু স্থান দিন। আপনার রাজ্যে আপনি রাজা, আপনার রাজ্যে কেউ অভুক্ত নেই, মানে কেউ এমন কোনো লোক নেই যে স্থান পায়নি, দয়া করে আপনি আমাকে স্থান দিন। বলে ঠিক আছে, তোকে দিলাম, চারটি জায়গা দিলাম, তুই সেখানে থাকবি। একটা হচ্ছে যেখানে হিংসা হয়, যেখানে হিংসা ক্রোধ মারামারি হয় সেখানে থাকবি। যেখানে বেশ্যাবৃত্তি হয়, বেশ্যাবৃত্তি যেখানে হয় সেখানে থাকবি। মদিরালয়ে থাকবি, যেখানে মদ পান করে মদ, যেখানে মদ বিক্রি হয় সেখানে থাকবি। আর যেখানে জুয়া খেলা হয় সেখানে থাকবি। সেখানে জুয়া খেলা কিন্তু তখনও ছিল, তখন মহাভারত জুয়া খেলা ছিল। জুয়ায় হারিয়ে আমরা দেখেছি শকুনি জুয়া খেলেই জিতেছিলেন, ওদের রাজ্য থেকে বিতাড়িত করেছিলেন, তখনও ছিল। তো এই জুয়া চারটি জায়গা। বলে ঠিক আছে তথাস্তু, আমি চারটি জায়গা থাকবো, কিন্তু আমার পছন্দ মতো একটা জায়গা আমাকে দিন। বলে বল কি চাস? বলে সোনার মধ্যে আমাকে থাকতে দিন।
একটা জিনিস। পরীক্ষিত বলল, ঠিক আছে দিলাম, সোনার মধ্যে থাকবি, ওই সোনার মধ্যে থাকবি যেই সোনা অন্যায় ভাবে কামানো হয়, সেই সোনাতে তোর স্থান দিলাম। কলি সেইভাবে কলিযুগের প্রভাব বিস্তার করলো ধীরে ধীরে। হিংসা, কাম, ক্রোধ, বেশ্যালয়, মদিরালয় ধীরে ধীরে বাড়তে থাকলো, আস্তে আস্তে বাড়তে থাকলো। একদিন পরীক্ষিত রাজা সবাইকে, সভাসদকে বললেন চলো যাই, আমরা আজকে শিকারে যাব বনে জঙ্গলে। ঠিক আছে। তখন ঘরে গিয়ে রাজা শিকার করতে গেলে রাজা রাজ পোশাক পরতেই হয়, পরিধান করতে গিয়ে তিনি সমস্ত বস্ত্র পরিধান করে শেষ পর্যন্ত একটা স্বর্ণ মুকুট বাক্স থেকে বের করে সেটা মাথায় দিলেন। মাথায় দিয়ে তিনি বেরোলেন শিকারে। দেখুন শুরু হলো কলিযুগ। কলি কিভাবে প্রবেশ করে। সেই যে মুকুটটি ছিল সেই জরাসন্ধকে মেরে তার মুকুটটি তার পিতা সবাই পঞ্চপাণ্ডব এনে রেখেছিলেন বাক্সের মধ্যে, সেই মুকুটটি পড়লেন তার মাথায়। শনি কলি প্রবেশ করলেন তার মগজে। শিকার করে ফেরার সময় জল পিপাসা পেয়েছে, যথাশীঘ্র জল খেতে তিনি গেলেন শমীক ঋষির আশ্রমে। শমীক ঋষি ধ্যানমগ্ন ছিলেন, তার কাছে গিয়ে জল চাইলেন দুইবার, তিনবার, চারবার। ধ্যানাবস্থায় তিনি কিছুই শুনতে পারেননি, দেখতে পারেননি, ধ্যানে মগ্ন। যেমন আমরা নাম ধ্যান করি, আমরা সবসময় নাম ধ্যান এমনি নিজেই ভেঙে যায়, আমার ডাক দিলে তো ভাঙবেই, কিন্তু এমন নাম জপ করছিলেন, সেই নাম জপ তিনি কিচ্ছু শুনতে পারেননি, কে এলো, কে ডাকছে না ডাকছে। সেই পরীক্ষিত রাজা রেগে গিয়ে একটা পাশে মরা সাপ পড়েছিল, সেই সাপটি তার গলায় লটকে দিল। এই কথা তার ছেলে শৃঙ্গির কাছে, শৃঙ্গি গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন, তার কাছে কানে পৌঁছল যে তোর বাবার গলায় মরা সাপ লটকে দিয়েছে। বলে কে? পরীক্ষিত রাজা। তখন তিনি গঙ্গা জল হাতে নিয়ে তাকে সাপ দিয়ে দিলেন। বলে তো আজ থেকে তো 7 দিনের মধ্যে তক্ষক রাজ থেকে ধ্বংস করবে, তুই মরবি।
তখন এসে বাবার কাছে যখন এই কথা, বাবা যখন ছেলের এই সাপের কথা শুনলো, তোমরা আর এটা করলি কি তুই? পরীক্ষিত রাজা যেই কুরুবংশের যে রাজা, সেই রাজাকে তুই সাপ দিবি, বলে সাপ দিলি, তাহলে এখন কি হবে? কোনো উপায় নেই, তার মরণ হবেই। তখন তিনি সমস্ত রাজ্য ত্যাগ করে, কেন কলি যে প্রবেশ করেছে সোনার মধ্যে দিয়ে মাথায়, যখন মাথা থেকে নামিয়ে দিল তখন বুঝতে পারলো আমি যে ভুল করেছি, আমার মরণে কাম এখন সৎগতি কি হবে। তখন এই মহাভারতের কথা ব্যাসদেব তিনি শোনাতে লাগলেন, সবাই সাধু সন্ন্যাসী এসে মরার অপেক্ষা রইলেন, চলে গেলেন তিনি। আর কলিযুগ প্রবেশ করলো। আমরা এই কলিযুগের প্রভাবে যেভাবে চলছি, আমি বলতে চাই যে এই কলিযুগ যে আজ ঘোর কলিযুগের মধ্যে রয়েছি, সেই কলিযুগ যে আমাদের প্রভাবিত করে নাই তা নয়। আমি হলফ করে বলতে পারি, আমাদের সৎসঙ্গ জগত কলি ঢুকে গেছে। আমাদের সৎসঙ্গ জগতেও, আমাদের না সবার, সব সৎসঙ্গে ঢুকেছে। তো আমাদের তো যে আমরা আমাদের যে ঢুকে গেছে আমরা বুঝতে পারি, কারণ আমরা কেন বুঝতে পারি বলতে আমি দ্বিধাবোধ করছি না, কারণ আমরা যখন মন্দিরে যাই দেখতে পারি আমাদের গুরু ভাইদের মধ্যে কতটুকু প্রেম, কতটুকু শ্রদ্ধা, কতটুকু ভক্তি, কিচ্ছুই নাই। সবাই আত্মপ্রতিষ্ঠা নিয়ে, ঠাকুরের নাম নিয়ে আত্মপ্রতিষ্ঠায় মগ্ন। ঠাকুরের কেউ ভালো কাজ করতে চাইলে তাকে কিভাবে পিছনে করে নেওয়া যায় সেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়। জয় গুরু। আমি আর বেশি সময় নিচ্ছি না। আমি এই কথাটা বললাম এই জন্যেই যে আমাদের এখন এই কলিযুগ থেকে রক্ষা পাওয়ার জন্যে আমরা যে পরম প্রেমশ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, সেই দীক্ষা, তার আদেশ, গুরুর আদেশ পালন যেভাবে করতে হবে, যেভাবে আচার্যদেব করে চলেছেন সেভাবে আমরা করব। তা আমাদের যে ডিপি ওয়ার্কের আদেশ আমরা পেয়েছি, আমাদের হারানো মানুষগুলো খুঁজে আমাদের আনতে হবে, তাদের সঙ্গে সদ্ব্যবহার, সদাচার পালন করে তাদের বুঝিয়ে মিনতি করে আবার আমাদের ঠাকুর আত্মচরণে আনতে পারলে আমরা সমস্ত বাধা মুক্তি দুঃখ কষ্ট থেকে বাঁচতে পারি। জয়গুরু। প্রতি প্রত্যেকে আমি সুস্থ সস্থ সুদীর্ঘ সচ্ছল জীবন কামনা করছি। জয়গুরু সুবিধা, জয়গুরু সবাইকে, জয়গুরু।